আলাইকুম প্রিয় করলা চাষি ও উস্তা চাষি ভাই বোনেরা, মা ও মাটির কৃষি চ্যানেলে আপনাদের স্বাগত। চল্লিশ বা পাঁচচল্লিশ দিন বয়স হয় যখন ডালপালা ছাড়ে, তখন কিন্তু আপনার ডালপালা যে ছাড়া হয় সেই সময়টা কিন্তু আপনার পোকামাকড় আক্রমণ করে। কি কি পোকামাকড় আক্রমণ করে আপনাদের, কি কি পোকামাকড় আক্রমণ করে? এই গাছটাতে কিন্তু দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ ভালো আছে বা সুস্থ আছে, কিন্তু এই গাছে কিছু পোকা আক্রমণ করেছে, যেমন আপনার কাঁঠালি পোকা, আকর বা অন্য অন্য কিছু পোকা আছে যেটা আক্রমণ করেছে। তো এটাতে এই মুহূর্তে যদি এটা দমন না করা হয় কিন্তু গাছের অনেক বড় ক্ষতি হতে পারে। তো আপনার সেক্ষেত্রে আপনার এই সময়টাতে কি কি করণীয়, এই সময়টাতে কিন্তু প্রচুর পরিমাণ পরিচর্যা করতে হবে। যেহেতু গাছ মোটামুটি ভালো একটা অবস্থানে আছে বা আর কিছুদিন পর কিন্তু মাছ হাতে চলে যাবে। যদি এই সময়টাতে পোকামাকড় আক্রমণ করে যদি ট্রিটমেন্ট না করা হয় সেক্ষেত্রে কিন্তু গাছ আর মাছ হাত পর্যন্ত পৌঁছাতে পারবে না। তো আপনাদের দেখাবো, এইখানটাতে কিন্তু আপনার পোকামাকড় আক্রমণ করেছে, এই দেখতে পাচ্ছেন, আপনাদের দেখাই। এখানে কিন্তু এই আগাতে কিন্তু জব পোকা আছে বা বেশ কিছু গাছে কিন্তু জব পোকা আক্রমণ করেছে, মাকড় ছিল, তার পরবর্তীতে কাঁঠালি পোকা আক্রমণ করেছে। তো এটার জন্য আপনারা একটা ট্রিটমেন্ট নিতে পারেন। তো যদি আপনারা এটাতে সহজভাবে দমন করতে চান তাহলে কিন্তু বিনা টাকায় আপনারা এই সকল ধরনের যে পোকামাকড় করলার জমিতে বা বেগুনের জমিতে বা মরিচের জমিতে, সেটা কিন্তু আপনারা বিনা টাকায় দমন করতে পারবেন। এটা আপনার ছাই দেওয়ার মাধ্যমে। অনেক গাছ যদি আপনার ছাই দেন তাহলে কিন্তু এই পোকামাকড় বসবে না। আমি অন্য সব ট্রিটমেন্ট করেছি, অন্য যে কোনো গাছে দেওয়ার চেষ্টা করেছি এবং সফল হয়েছি। তো সেক্ষেত্রে যদি আপনারা করলা জমিতে দেন তাহলে কিন্তু এটা আপনার ভালো একটা রেজাল্ট আসবে। তো এই গাছটাতে দেখতে পাচ্ছেন, এই গাছটাও কিন্তু একটা গাছ। তো এই গাছে কী কী পোকামাকড় আক্রমণ করেছে সেটা কিন্তু আপনাদের দেখাবো। তো পোকামাকড় এটাতে এখন পর্যন্ত ধরে নাই। তো সেক্ষেত্রে কিন্তু আপনার একটা সমস্যা দেখা দিচ্ছে, এটা কিন্তু ভাইরাসজনিত কারণ এরা যেহেতু আবহাওয়া পরিবর্তন সেই কারণে এটা এই রোগটা হয়ে থাকে। এটা হচ্ছে ডাউনি মিলডিউ রোগ, এটা আপনার ছত্রাকজনিত কারণে হয়ে থাকে। এটা আপনার কিছুদিন আগে ব্যবহার করেছি, সেটা আপনার দিলে এই রোগটা দমন হবে।
তো পাশাপাশি আপনার যদি এই এইসব পোকামাকড় যেমন জব পোকা, সাদা মাছি, কাঁঠালি পোকা, এটা দমন করতে ব্যবহার করতে পারেন, সেটা হচ্ছে ইমিডাক্লোপিড গ্রুপের ইমিটাফ। এটা অটোক্রপ কেয়ার লিমিটেডের একটি প্রোডাক্ট। এটা যদি আপনারা জুই গাছে ব্যবহার করে থাকেন তাহলে কিন্তু আপনার গাছটা ঠিক থাকবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।